পুরনো জিনিসের প্রতি আমার ভালোবাসা বরাবরই খুব বেশি, আর এই ধূপদানিটা 20 বছরেরও বেশি পুরনো। আমার বাবার ছোটোবেলায় দেখেছি ফার্মেসি ছিল, এই ধূপদানিটা ওই ফার্মেসিতেই থাকতো। আমি দেখেছি বাবা এটাতে করে ধূপ জ্বালাতো। এখন দেখছি এটা অনেক দিন ধরে পড়ে থেকে এটার যে ধূপ দেওয়ার যে ছিদ্রগুলো, ওগুলো বন্ধ হয়ে গেছে বা কোনোটা অনেক বেশি বড় হয়ে গেছে, এটাতে আর ধূপ দেওয়া যায় না। তো আমার একটা ক্যান্ডেল হোল্ডার দরকার ছিল, তা আমি ভাবলাম কেননা এটা দিয়ে ক্যান্ডেল হোল্ডার বানিয়ে নিই। সেজন্য এটাকে আমি প্রথমেই পরিষ্কার করে এমসিল দিয়ে ওপরে আমি যে কাচের টুকরোটা বসালাম, ওটাও একটা শোপিস থেকে ভেঙে গেছিলো। আমি ওটা যত্ন করে রেখে দিয়েছিলাম যে কখনো কোনো কাজে ব্যবহার করব। তো ওটা আমি এমসিল দিয়ে ওপরে আটকে নিলাম, খুব সুন্দরভাবে আটকে গেছে, ভীষণই শক্ত হয়ে আটকেছে। তারপরে এটাতে আমি ব্রাউন কালার করে নিলাম। আমি খুব কনফিউজড ছিলাম যে ব্রাউন আর রেডের মধ্যে কোন কালারটা করব। তারপরে আমি এটার কাঠের যে কালারটা, অর্থাৎ উডেন কালারটা ঠিক রেখে আমি এটাতে ব্রাউন কালার করার সিদ্ধান্ত নেই। তারপরে রঙটা করার পরে পুরোপুরি শুকিয়ে গেলে আমি এখানে কলকা করে নিয়েছি। প্রথমে আমি এটাতে ব্রাশ দিয়ে রং করেছিলাম। তো ব্রাশ দিয়ে রং করার পর আমি দেখলাম যে রংটা ছেড়ে ছেড়ে যাচ্ছিলো, মানে ঠিকমতো বসেনি আর কি। তো তারপরে আমি এটাতে আবার স্পঞ্জ দিয়ে রং করি। স্পঞ্জ দিয়ে রং করার পরে কিন্তু কভারেজটা ভীষণ ভালো এসেছে, কোথাও আর একদম বেস দেখা যাচ্ছে না, পুরোটাই কভার হয়ে গেছে। তো ব্রাশ দিয়ে রং করার পরে কিন্তু এটাকে পুরোপুরি শুকিয়ে নিতে হবে, একদিন রাখতে পারলে ভালো, না হলে যখন এটার উপরে সাদা দিয়ে কলকা করতে যাবে তখন দেখা যাবে কি যে নিচের ব্রাউন কালারটার সঙ্গে সাদা কালারটা মিশে যাচ্ছে। এটার যে সাদার যে সুন্দর শুভ্রতাটা, ওটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যাবে যদি নিচের কালারটা ঠিক মতো শুকিয়ে না নাও। আমি খুব ভালো কলকা করতে পারি না, এখানে একটু চেষ্টা করছিলাম। যাই হোক, অনেক বকবক করে ফেলেছি, আজকের মতো এখানেই শেষ করছি। বাকি ভিডিওটা তোমরা মিউজিকের সাথে এনজয় করো।